সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয়, তাহলে যে সদাপ্রভু তিনি আমাদের ভার বহন করেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। যিশাইয় যিহোশূয় তার 24 অধ্যায় 17 পদ, কেননা আমাদের ঈশ্বর সদাপ্রভু তিনি আমাদিগকে ও আমাদের পিতৃপুরুষগণকে মিশর দেশ হইতে দাসগৃহ হইতে বাহির করিয়া আনিয়াছেন ও আমাদের দৃষ্টিগোচরে সেই সকল মহৎ চিহ্ন কার্য করিয়াছেন, এবং আমরা যে পথে আসিয়াছি সেই সমুদয় পথে ও যে সমস্ত জাতির মধ্য দিয়ে আসিয়াছি তাহাদের মধ্যে আমাদিগকে রক্ষা করিয়াছেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা সর্বশক্তিমান প্রভু, আরেকটিবার এই সুন্দর সময় সুন্দর মুহূর্ত দিয়েছে, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় আমাদের সমস্ত জীবনের ভার তোমার হস্তে আরেকটি বার দিই। পিতা, প্রার্থনা করি তোমার অনুগ্রহ, তোমার দয়া তুমি আমাদের জীবনে বর্ষিত করো। এবং প্রভু গো, আজকে এই সুন্দর সময় প্রভু তুমি দিয়েছো, আর এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে আরেকটি বার তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি কি বলেন, যে তিনি আমাদের ঈশ্বর সদাপ্রভু তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদিগকে ও পিতৃপুরুষগণকে মিশর দেশ হইতে এবং যেখানে যে দাসগৃহ অর্থাৎ যে দাসত্বময় জীবন ছিল সেই জীবন থেকে ঈশ্বর তিনি বাহির করে এনেছেন এবং আমাদের মহৎ মহৎ চিহ্ন কার্য আমাদের জীবনে তিনি করেছেন এবং আমাদের সমুদায় পথে এবং সমস্ত জাতির মধ্য দিয়ে আমাদেরকে রক্ষা করেছেন। হালেলুয়া। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদের ভার বহন করেন। কেমনভাবে তিনি আমাদের ভার বহন করেছেন? ঈশ্বর তিনি আমাদের সেই শূন্য অবস্থা থেকে আমাদেরকে ভার তিনি বহন করেছেন এবং মহৎ মহৎ চিহ্ন কার্য তিনি আমাদের জীবনে করেন এবং বিভিন্ন জাতির মধ্য দিয়েও তিনি আমাদেরকে রক্ষা করেন। অর্থাৎ তার যে ভার বহন আমরা দেখি যে মিশর দেশে ঈশ্বর সেই মোশিকে তিনি পাঠিয়েছিলেন, কারণ সে মিশর দেশে ঈশ্বরকে বিশ্বাস করতেন, ঈশ্বর এবং ঈশ্বর মনোনীত সেই জাতি সে মিশর দেশে দাসত্ব জীবন যাপন করছিল। কিন্তু সেই সময় পিতা ঈশ্বর সেই জাতিকে উদ্ধার করার জন্য, সেই দাসত্বময় জীবন থেকে উদ্ধার করার জন্য তাদের কাছে ঈশ্বর মোশিকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এবং সেই মোশির মধ্য দিয়ে ঈশ্বর অলৌকিক কার্য তিনি করেছিলেন এবং তাদেরকে বিভিন্নভাবে পিতা ঈশ্বর তিনি বিভিন্ন অলৌকিক কার্য, চিহ্ন কার্য তিনি দেখিয়েছেন এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি তাদেরকে উদ্ধার করেছেন, রক্ষা করেছেন বিভিন্ন জাতির মধ্য দিয়ে। অর্থাৎ সে মধ্য দিয়ে আমরা দেখতে পারি আমাদের ঈশ্বর তিনি আমাদের ভার বহন করেন বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বাক্যের মধ্য দিয়ে বলেন যে তিনি আমাদের ভার বহনকারী ঈশ্বর, তিনি আমাদের ভার বহন করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে পরিচালনা করবেন, তিনি আমাদেরকে উদ্ধার করবেন, তিনি আমাদের জীবনে মহৎ কার্য তিনি করবেন। সে বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই আমরা দেখি যাত্রা পুস্তক 19 অধ্যায় 4 পদে, আমি মিশরীয়দের প্রতি যাহা করিয়াছি এবং যেমন ঈগল পক্ষী পক্ষ দ্বারা তেমনি তোমাদিগকে বহন করিয়া আপনার নিকটে আনিয়াছি, তাহা তোমরা দেখিয়াছ। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি ঈগল পক্ষী যেমন ভার বহন করে, ঈগল পক্ষীর ন্যায় ভার বহন করে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বহন করেছেন, তার কাছে নিয়ে এসেছেন। আর সেই ভার বহনের সময় আমরা দেখি যে ঈগল পাখি যখন ভার বহন করেন তখন সেই ঈগল পক্ষীর বিষয় আমরা জানি যে তিনি নিরাপদে সেগুলো বহন করেন। সেদিকভাবে পিতা ঈশ্বর তিনি আমার আপনার আমাদের প্রত্যেকের জীবনে তিনি ঈগল পক্ষীর ন্যায় তিনি ভার বহন করতে চান। নিরাপদে তিনি আমাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে, অর্থাৎ আমাদের এই জীবন থেকে অনন্ত জীবনে তিনি নির্বিঘ্নে তিনি নিয়ে যেতে চান। যদি আমরা সে পিতা ঈশ্বরের কাছে আমাদের জীবনকে আমরা সঁপে দিই, সমর্পিত করি, পিতা ঈশ্বর তিনি বলেন যে ঈগল পক্ষীর ন্যায় তিনি আমাদের ভার বহন করতে চান। হালেলুয়া। 2 নম্বর আমরা দেখি দ্বিতীয় বিবরণ 32 অধ্যায় 11 পদ, সেখানে লেখা, ঈগল পক্ষী যেমন আপন বাসা জাগাইয়া তুলে আপন শাবকগণের উপরে পাখা দোলায়, পক্ষ বিস্তার করিয়া তাহাদিগকে তুলে এবং পালকের উপরে তাহাদিগকে বহন করে, তদ্রূপ সদাপ্রভু একাকী লইয়া গেলেন, তাহার সহিত কোনো বিজাতীয় দেবতা ছিল না। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে ঈগল পক্ষী, সেই ঈগল পক্ষী যেমন তিনি পক্ষ বিস্তার করেন এবং পাখার উপরে তাহাদিগকে বহন করেন, তেমন বহন আমাদেরকে করবেন। এবং বলছেন যে সেই ঈগল পক্ষী তিনি আমাদেরকে নিরাপদে সুরক্ষিতভাবে তিনি আমাদেরকে বহন তিনি আমাদেরকে করবেন। সঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের ভার বহনকারী, তিনি বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদেরকে আরেকটি বার তিনি বলেন। তাই আমরা মনে করি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কেমনভাবে ভার বহন করবেন, তিনি আমাদেরকে অলৌকিকভাবে তিনি আমাদের জীবনে ভার বহন করতে চান, তিনি দয়া সহকারে আমাদের জীবনে ভার বহন করতে চান। পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে তিনি বলেন, আমরা সে বিষয়টি মনে রাখি। 3 নম্বর বিষয় যদি আমরা দেখি, যিশাইয় তার 46 অধ্যায় 4 পদ, আর তোমাদের বৃদ্ধ বয়স পর্যন্ত আমি যে সেই থাকিব, পক্ষকেশ হওয়া পর্যন্ত আমি তুলিয়া বহন করিব, আমি নির্মাণ করিয়াছি, আমি বহন করিব, হ্যাঁ আমি তুলিয়া বহন করিব, রক্ষা করিব। Amen, hallelujah, hallelujah. ঈশ্বরের অশেষ অশেষ ধন্যবাদ হোক। তিনি আরেকটি বার তিনি আমাদেরকে বলেন যে আমাদেরকে তিনি ভার বহন করবেন কোন সময় পর্যন্ত? বৃদ্ধ বয়স পর্যন্ত। তিনি এই জগতে আমাদের ভার বহন করবেন বৃদ্ধ বয়স পর্যন্ত, যদি আমরা তার কাছে আমাদের জীবনকে সমর্পিত আমরা করি। পিতা ঈশ্বর তিনি বৃদ্ধ বয়স পর্যন্ত আমাদের ভার তিনি বহন করতে চান। হালেলুয়া। এবং পক্ককেশ, আমাদের যে কেশ তা যদি পেকে যায়, সেই সময় পর্যন্ত পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকবেন, আমাদের ভার তিনি বহন করবেন। পিতা ঈশ্বর তিনি বলছেন, কিন্তু বহন করবেন না, বলছেন যে তিনি আমাদেরকে সঙ্গে সঙ্গে রক্ষাও তিনি করবেন, কারণ তিনি আমাদেরকে নির্মাণ করেছেন, তিনিই বহন করবেন। যে আমাদের নির্মাণ করেছেন তিনিই আমাদের বহন করবেন। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে আমাদের নির্মাণকারী যিনি, তিনি হলেন সদাপ্রভু, তিনি ছাড়া আমাদেরকে কেউ বহন তিনি করতে চান না। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বহন করবেন, কারণ তার হস্তের সৃষ্টি আমরা। তাই পিতা ঈশ্বর তিনি আমাদের বহন করবেন। তাই তিনি বলছেন, আমি নির্মাণ করেছি, আমি বহন করিব, হ্যাঁ আমি তুলিয়া বহন করিব ও রক্ষা করিব। তিনি বহনের সঙ্গে সঙ্গে আমাদের রক্ষা, অর্থাৎ নিরাপদের মধ্য দিয়ে আমাদের বহন তিনি আমাদেরকে করবেন, পিতা ঈশ্বর তিনি বলেন। এবং শেষে বলতে চাই, আমোস তার 2 অধ্যায় 9 পদে, আমিই তো তাহাদের সম্মুখে সেই ইমোরীয়কে উচ্ছিন্ন করিয়াছিলাম, যে এরস বৃক্ষবৎ দীর্ঘকায় ও অলন বৃক্ষবৎ বলিষ্ঠ ছিল। তবু আমি ঊর্ধ্বে তাহার ফল ও নিচে তাহার মূল উচ্ছিন্ন করিয়াছিলাম। আর ইমোরীয়দের দেশ অধিকারার্থ দেওয়ার জন্য আমি তোমাদিগকে মিশর দেশ হইতে আনিয়াছিলাম ও 40 বছর পর্যন্ত প্রান্তরে গমন করিয়াছিলাম। আমেন। অর্থাৎ এ বিষয়ের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পিতা ঈশ্বর তিনি আমাদের প্রকৃত আমাদের জীবনে কার্যকরী ঈশ্বর। তিনি যাকে যেমন চান তিনি তেমন কার্য আমাদের জীবনে প্রকাশ করতে পারেন। সঠিকভাবে তিনি সর্বশক্তিমান এবং তিনি বহনকারী। তিনি যাকে যেমন বহন করতে চান তাকে তেমন বহন করবেন। সঠিকভাবে আজকে উৎসাহিত করতে চাই, আসুন আমাদের যিনি ভার বহনকারী ঈশ্বর, সেই ঈশ্বরের কাছে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা রাখি। তিনি আমাদের ভার বহন করবেন শুরু থেকে আমাদের জীবনের শেষ সময় পর্যন্ত। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।